ভারতীয় জনতা পার্টির প্রদেশ টি সেলের উদ্যোগে চা বাগানের প্রতিনিধিদের নিয়ে এক সাংগঠনিক বৈঠক দলের মুখ্য কার্যালয়ে শনিবার অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য ও পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব এবং পূর্ব আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা সহ আরও অনেক কার্যকর্তারা। রাজীব ভট্টাচার্য সাংবাদিকদের জানান, আগামী দিন এই নির্বাচনকে সামনে রেখে মোদিজির গ্যারেন্টির যে সংকল্প, সে সংকল্পকে সার্থক করার লক্ষ্যে এই চা বাগান প্রতিনিধিরা বিভিন্ন জায়গায় কাজ করবে। বিজেপি সরকার আসার পর চা শ্রমিকরা চাঁদার জুলুম থেকে মুক্তি পেয়েছে।
রয়েছেন আমাদের মধ্যে
শ্যামলম মাতরম
প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ, তাদেরকে অনুরোধ করছি আপনারা।
মাতরম।
স্বাস্থ্যের জন্য তাদেরকে অগ্রাধিকারের ব্যবস্থা করা এবং তাদের জমির পাট্টা দেওয়া। আমাদের কাছে একটা বড় সামনে একটা চ্যালেঞ্জ ছিল যে চা বাগানের শ্রমিকদের কোনো রকম পাট্টা ছিল না, সেটা আমাদের রাজ্য সরকার দেওয়ার চেষ্টা মানে প্রয়াস করেছেন এবং তাদেরকে সর্বাধিক যত সহযোগিতা করা যায় সেটা আমাদের সরকার করেছে। আর সবচেয়ে বড় জিনিস যেটা, আমাদের সরকার প্রতিষ্ঠার পর এই চা শ্রমিকদের এই যে চাঁদার জুলুম, এই চাঁদার জুলুম থেকে তাদেরকে রেহাই করে রেহাই করা হয়েছে এবং সেটাকে তার যে কৃতিত্ব, সেটা কৃতিত্ব আমাদের রাজ্যের সেই সময় দুই হাজার আঠারোতে যিনি কাণ্ডারি আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের নেতৃত্বে সরকার এবং বর্তমানেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার এই চা বাগানের উন্নতির জন্য এবং চা শিল্পকে সারা ভারতবর্ষে পৌঁছে দেওয়ার এবং TRIPURA র চায়ের গুণগত মান খুব ভালো রয়েছে, কিন্তু বিগত দিনে সেখানে যে একটা ভাইরাস ছিল, যে সি টু নামক একটা ভাইরাস ছিল, তাকে উৎখাত করা এবং তাদের যে স্লোগান দিতে হবে দিতে হবে নাইলে ভেঙে দাও গুড়িয়ে দাও, এই স্লোগান পরিবর্তন করে এখন সবকা সাথ সবকা বিকাশের স্লোগান নিয়ে আমাদের চা বাগিচার যারা শ্রমিকরা তারা কাজ করছেন নির্ভয়ে এবং তার TRIPURA রাজ্যের উন্নয়নের জন্য তারা হাতিয়ার হিসাবে কাজ করছেন। তাই আজকে এই সাংগঠনিক সভার মূল উদ্দেশ্য হলো এই সরকারের মানে যুগান্তকারী সিদ্ধান্তগুলি জনসমক্ষে রাখা এবং প্রত্যেক শ্রমিকদেরকে আগামী লোকসভা নির্বাচনে মোদিজির পক্ষে ভোট করার লক্ষ্যে আমাদের এই আজকের এই সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়েছে।